বাড়িতে অতিথি আসলে অতিথি আপ্যায়নে সেরা রেসিপি। সন্ধ্যাবেলায় চায়ের আড্ডা বা বিকালের স্ন্যাক্স হিসাবে কিন্তু দারুণ জমে যায়, যেমন পুরে ভরা মজাদার স্ন্যাক্স রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো তার জন্য লাগবে আমাদের সিদ্ধ আলু। আমি এখানে চার পিস সিদ্ধ আলু নিয়ে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের কাছে যদি ম্যাশার থাকে সেটা দিয়ে তোমরা ম্যাশ করে নিতে পারো। তো আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে এবার সরাসরি চলে গেলাম কড়াইয়ে। তো কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। তোমরা চাইলে এটা সরিষার তেলে রান্নাটা করতে পারো। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজরটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর নাড়াচাড়া করা হয়ে গেছে। যে পর্যায়ে একটু নরম হয়ে আসবে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি আমি আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর এটা একত্রে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। তারপর খুব সুন্দর যখন মেশানো হয়ে যাবে মশলার সাথে, তখনই দিয়ে দেব এখানে সিদ্ধ করে রাখা আলু। তারপর আলুটার সঙ্গে গাজরটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব সময় নিয়ে, যাতে করে সমস্ত আলু আর গাজরগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তার মধ্যে দিয়ে দিলাম একটা সিদ্ধ ডিম। আমি এখানে ডিমটা গ্রেট করে দিচ্ছি। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো বেশি করে দিয়ে নিতে পারো, এতে করে টেস্ট ভালো আসবে। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। তারপর আবারও খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পুরটা কতটা লোভনীয় হয়েছে। এরকম সুন্দর পুরের ভরা যদি একটা স্ন্যাক্স থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখতেই পাচ্ছ পুরটা আমাদের প্রায় রেডি, আর কড়ার গা থেকে কিন্তু পুরটা ছেড়ে দিচ্ছে। তার মানে বুঝে নিতে হবে আমাদের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। তারপর এটা একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি এখানে নিয়ে নিলাম এক প্যাকেট রুটি। রুটির মধ্যে আমি দিয়ে দিলাম মেয়োনিজ আর টমেটো সস। তারপর এটাকে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি রুটির গায়ে। তারপর এখানে আমি দুই তিন চামচ, মানে যেমন তোমরা পুর দিতে চাও মোটা করে বা পাতলা করে বা কম বেশি, সেইভাবে তোমরা এখানে পুরটা দিয়ে খুব সুন্দর করে রুটির সাথে সেট করে নেবে। তারপর উপর থেকে আরও একটা রুটি আমি এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দেবো, যাতে করে ভালোভাবে আটকিয়ে যায়। আর তোমরা যদি চাও রুটির সাইডগুলো কিন্তু তোমরা কেটে ফেলে দিতে পারো, আমি এখানে কাটলাম না। তো মাঝখান থেকে আমি কেটে নিয়ে স্যান্ডউইচের শেপটা দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, এখনই কিন্তু দেখে লোভনীয় লাগছে। তো তোমাদের মেয়োনিজ আর টমেটো সস ছাড়াও আমি এইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। সবার বাড়িতে মেয়োনিজ থাকে না, তো এইভাবে তোমরা মানে সসগুলো ছাড়াও এইভাবে করে নিতে পারো। তবে দুই রকমভাবেই দেখিয়ে দিলাম, এটাও সেমভাবে আমি কেটে নেব।
তো এটাও কেটে নিয়েছি। একত্রে আমি সমস্ত পাউরুটিগুলো কিন্তু এইভাবে আমি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সমস্ত পাউরুটিগুলো আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে এখন থেকেই তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর আমি এখানে একটা ব্যাটার করে নেব। নিয়ে নিয়েছি এখানে এক কাপ ময়দা আর নিয়েছি এক কাপ বেসন। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ো। তারপর এটাকে শুকনো মিশ্রণগুলো একেবারে মানে খুব সুন্দর করে একত্রে মিশিয়ে নেব। তারপর পানি দিয়ে একটা ব্যাটার করে নেব। এই ব্যাটারটা কিন্তু ঘন হবে না, একটু পাতলা টাইপেরই হবে। তোমাদের আমি একটু দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই দেখো কতটা পাতলা হয়েছে। এটা খুব বেশি ঘন হবে না, এরকম পাতলাই রাখতে হবে। তো এরকম রুটিগুলো এইভাবে আমি কিভাবে ডিপ করছি এই ব্যাটারের মধ্যে তোমরা একটু হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবে। তো আমি এইভাবে ব্যাটারের মধ্যে আমি ডিপ করে নিয়েছি। তারপর আগে থেকে আমি তেল গরম করে রেখেছিলাম। তেল যখন গরম হয়ে যাবে আমি মিডিয়াম আঁচ করে দিয়েছি। তারপর এইভাবে একে একে স্যান্ডউইচগুলো আমি ছেড়ে দিলাম। আর এরকম sandwich recipe কিন্তু আমার অলরেডি আপলোড করা আছে, সেটা একটু অন্যরকমভাবে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো, সেটাও খুব সুন্দর। তো অবশ্যই তোমরা ওই রেসিপিটা চেক করে নিও, দেখতে ভালো লাগবে বা যদি তৈরি করে খাও সত্যি অসাধারণ। তো একে একে আমি এইটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর কালারটা তোমরা দেখো জাস্ট অসাধারণ এসেছে। তো এরকম উল্টিয়ে পাল্টে আমি আমার মনের মতো আমি কালার করে নিলাম। তো একে একে স্যান্ডউইচগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে তুলে নেব। তো একে একে আমি স্যান্ডউইচগুলো তুলে নিয়েছি, বাকিটাও আমি এইভাবে সেমভাবে ভেজে নেব। তো আমি এবারে সার্ভ করছি। দেখো আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করছি। তোমরা চাইলে মেয়োনিজ বা বাদামের যে সস হয় তোমরা যেমন খুশি তেমন দিয়ে সার্ভ করতে পারো। তো দেখতেই পাচ্ছ একদম ভেতরটা পুড়ে ভরা আর কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর ট্রাই করার পর আমাকে কিন্তু ছবি আপলোড করতে ভুলো না যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো খেতে, অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আর কমেন্টের মাধ্যমে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।